শ্রীমতী নদী ঘাটে চলছে তর্পণ। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News.
নম ব্রহ্মা স্থিরপুতাম। হ্যাঁ, সামনে দিকে জল ছেড়ে দিবে। হ্যাঁ, আবার একবার নম বিষ্ণু স্থিরপুতাম। আবার একবার নম রুদ্র স্থিরপুতাম। আবার একবার নম প্রজাপতি স্থিরপুতাম। আবার একবার নম মরীচ স্থিরপুতাম। আবার একবার।
দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শ্রীমতী ঘাটে অনেক মানুষ এসেছে পিতৃলোকের উদ্দেশ্যে তর্পণ দেওয়ার জন্য।
না, আজকে পূর্ণ মহালয়ার পূর্ণতিথিতে পিতামাতার, স্বর্গীয় পিতামাতার আত্মার স্মরণ করে তর্পণ আমরা এখানে করলাম এবং আমরা দলীয়ভাবেই প্রোগ্রামটা করলাম।
সবাই আসিস কিন্তু।
আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার সমস্ত পদাধিকারী এবং কর্মীরা এখানে উপস্থিত ছিলেন, আমাদের মহিলারাও উপস্থিত ছিলেন। আমরা একটা কালিয়াগঞ্জের মানুষের কাছে বার্তা দিলাম যে সকল অনুষ্ঠানে, সবসময় আমরা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা তৃণমূল কংগ্রেস একসাথে থেকে যে অনুষ্ঠানগুলো করি তার একটা উদাহরণ।
দেখতে পারলাম আপনার তর্পণ দিলেন,
না, দেখুন, আমার বাবা মা দুজনেই স্বর্গীয় হয়েছেন। ওনার এবং আমার যে পিতৃকুল আছে সমস্ত, তাদের আত্মার আমরা শান্তি কামনার জন্য সমস্ত সনাতনী হিন্দু ধর্মীয় মানুষ যারা আমরা আছি, তারা এই মহালয়া পবিত্র দিনে আমরা তর্পণ করি পিতৃকুলের জন্য। সেজন্যই আমরা সমস্ত মানুষজন যারা আছি তাদের সাথে আমরাও ছিলাম, এখানে ঘাটে এসেছি এবং সেই পবিত্র ধর্মীয় অনুষ্ঠানে এবং তাদের আত্মার কামনার জন্য, শান্তির জন্য আমরা এই ঘাটে এসেছি।
কি বলবেন?
এটা আমাদের পূর্বকাল থেকে চলে আসছে। মহালয়ের দিন আমাদের পিতৃ এবং মাতৃ শ্রদ্ধা এবং আত্মার শান্তির জন্য আমরা এই সকালবেলা একটা টাইম থাকে, সেই টাইমে আমরা তর্পণ দিয়ে থাকি। কিন্তু আপনি বিগত দিনে দেখে হবে কালিয়াগঞ্জে একটাই মাত্র নদী, সে নদীটা খুব জীর্ণ অবস্থা হয়েছিল। এই নদীটা এই 3-4 বছর আগে ড্রেজিং করার পর একটা ছোট্ট হলেও নদীর রূপ নিয়েছে। এই নদীতে কিছু কাজ হওয়ার পর আপনি যে নদীর ঘাটের কাজ, প্রত্যেকটা কাজেই কালিয়াগঞ্জের সাধারণ মানুষ এই শ্রীমতী নদীতে আসার জন্য চেষ্টা করেন এবং আসেন। তারই প্রতিফলন আজকে আমরা দেখতে পেয়েছি যে একদম মেলার মতন হয়ে আছে। এর আগে ওনারা কিন্তু সব বাড়িতেই করে নিতেন। আজকে আমরা প্রত্যেক এইদিকে 3-4 বছর ধরেই আমরা আসি।
তর্পণের আমরা প্রতি বছরই আমাদের এই শ্রীমতীর ঘাটে তর্পণ আমরা করি পূর্বপুরুষের নামে। তো প্রতিবারই মানে প্রতিবারের না এবারও দিয়েছি তর্পণ। এবং তর্পণের যে মূল উদ্দেশ্য, আজকে পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের শুরু হলো। মা উমা তার বাপের বাড়িতে ফিরছেন, এসছেন এবং সেই আনন্দে আমরা এই কটা দিন দুর্গা উৎসবে মেতে থাকব। কিন্তু পিতৃপক্ষের অবসানে যে পুণ্যতিথি, পুণ্যলগ্ন, এই তর্পণ, এই তর্পণে পূর্বপুরুষের নামে যারা গত হয়েছেন, স্বর্গীয় যারা রয়েছেন, প্রত্যেকের নামে আমরা তর্পণ দিয়েছি। এবং তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের আমাদের তৃণমূল কংগ্রেসের যত কর্মী, নেতা, নেতৃত্বরা আছেন, যারা গত হয়েছেন, স্বর্গলাভ করেছেন, প্রত্যেকের উদ্দেশ্যে তর্পণ আজকে করা হলো। এবং তর্পণ করে মনটা অনেক পবিত্র লাগছে। ভোরবেলা স্নান করে তর্পণ দেওয়া, তাদের উদ্দেশ্যেও তর্পণ দেওয়া, তাদের আত্মার শান্তি কামনা করা, তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বর্গে তারা যেন বিরাজমান করেন, সেই উদ্দেশ্যে আজকে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে সবাই মিলে আমরা আমাদের পিতৃকুল এবং তার পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মী, নেতা, নেতৃত্ব যারা এখনও পর্যন্ত গত হয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আজকে আমরা এই শ্রীমতীর ঘাটে তর্পণ করলাম।
এই তর্পণ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে পিতৃপুরুষ যারা জীবিত নেই, আমাদের মাঝে নেই, তারা এই পুণ্য মহালয়ার তিথিতে তারা আমাদের সামনে এসে উপস্থিত হন। আমরা তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি, সেই স্মরণ করে তাদের আশীর্বাদ আমরা পাওয়ার চেষ্টা করি, যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তবে সেটার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি মতো তাদের উদ্দেশ্যে আমরা তর্পণ করি, তর্পণের মাধ্যমে তাদের আশীর্বাদ বা কৃপা আমরা লাভ করি। এটাই আজকের এই তর্পণের উদ্দেশ্য।
কটার থেকে কটা পর্যন্ত করা যায় এটা মহালয়ার দিন?
এটা মূলত সূর্যোদয়ের আগ অবধি করা যায়, তবে স্থান কাল পাত্র অনুযায়ী সূর্যোদয়ের পরেও হয়।
কথিত আছে যে দেহ ত্যাগ হয় কিন্তু আত্মার ত্যাগ হয় না। সেই কারণেই পিতৃলোকের উদ্দেশ্যেই কিন্তু এই তর্পণ চলছে এবং কালিয়াগঞ্জের প্রচুর মানুষ এসেছে এই শ্রীমতী ঘাটে তর্পণের উদ্দেশ্যে।
তর্পণ চলাকালীন উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, উপস্থিত হয়েছিলেন শহর সভাপতি সুজিত সরকার, কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা, ব্লক সভাপতি নিতাই বৈশ্য এবং কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা, যুব নেতারা এবং তারাও আবার তর্পণ দিলেন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.